আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য আমি আবার আরও একটি Canva মাস্টার ক্লাসের এপিসোড নিয়ে চলে এসেছি। আর এই এপিসোডে আপনাদের দেখাবো ধামাকা টিপস, সেটা হচ্ছে ফেসবুক পোস্ট ডিজাইন। আমাদের প্রতিনিয়ত কন্টেন্ট মনিটাইজের জন্য ফেসবুক পোস্ট ডিজাইন করতে হয়। তো আমরা Canva অ্যাপসের মাধ্যমে, Canva ওয়েবসাইটের মাধ্যমে একদম ফ্রিতে প্রতিনিয়ত ফেসবুক পোস্ট ডিজাইন করে পোস্ট করতে পারবো, কোনো কপিরাইট আসবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, কোনো কপিরাইট আসবে না। তো সেই প্রসেসটা আজকে দেখব একদম ফ্রিতে Canva মাস্টার ক্লাসের। তো চলুন আমরা সেটা দেখে নেই পুরো ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, নইলে একটু জায়গা মিস করলেই আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস মিস হয়ে যাবে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার Facebook page freelancing by Resma. এখানে ফেসবুক সম্পর্কে আপডেট পেয়ে যাবেন। আর পাশাপাশি আমি ইউটিউব ফ্রি গ্রুপ খুলেছি, যেখানে আপনারা যুক্ত হয়ে ইউটিউব সম্পর্কে বিস্তারিত ফ্রি গাইড নিতে পারবেন, একদম ফ্রিতেই গাইড নিতে পারবেন। এই যে এখানে আমাদের প্রতিনিয়ত আমি নিজে স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে যাচ্ছি। এই যে আপনারা আমার পেজে আসবেন, আসার পরে এই পোস্টটাতে চলে আসবেন। এই পোস্টে দেখেন স্টুডেন্টদের দেখেন সাপোর্ট দেওয়া হচ্ছে। এখানে কমেন্ট বক্সে, এই পোস্টের কমেন্ট বক্সে আমি হচ্ছে দিয়ে রাখছি ইউটিউব সাপোর্টিং গ্রুপের লিঙ্ক। আর আপনারা যদি চান আমি ইনবক্সেও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা এখানে যুক্ত হয়ে ফ্রি সাপোর্ট নিতে পারবেন। আমি আপনাদের একদম একটা টেমপ্লেট রেডি করব এবং একদম খুব সহজেই যে পোস্ট করা পর্যন্ত দেখাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, একটুও না টেনে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমরা চলে আসি Canva ওয়েবসাইটের মধ্যে। দেখেন canva.com, এখানে চলে আসলাম। এই যে Canva free সাইটটা। আর যারা মোবাইল থেকে দেখছেন, হ্যাঁ অবশ্যই তারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে Canva ওয়েবসাইটটা ইনস্টল করে নেবেন, সেখান থেকে ফ্রিতেই আপনারা কাজ করতে পারবেন। আমি আপনাদের একদম ফ্রিতেই দেখাবো। তো এখানে সার্চ বারে এসেও আমরা সার্চ দিয়ে টেমপ্লেট নিতে পারি। আর আরেকটা পারি আমরা ক্রিয়েট অপশানে, এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। এখান থেকে আমরা আপলোড অপশান, এখানে সরি কাস্টম সাইজ যেটা আছে এটাতে আসব। কাস্টম সাইজে এসে এই যে এখানে সাইজটা নিয়ে আমরা একদম টেমপ্লেটটা ফ্রি হচ্ছে ফাঁকা টেমপ্লেট নিয়ে এখানে মনের মতো ডিজাইন করতে পারবো। কিন্তু কথা হচ্ছে আমরা তো সাইজটা জানি না, তাহলে কিভাবে জানবো? চলুন আমরা জেনে নেই। আমরা ক্রোম ব্রাউজারে চলে আসব। ল্যাপটপ থেকে হোক, পিসি থেকে হোক, মোবাইল থেকে হোক, ক্রোম ব্রাউজারে এসে লিখব ফেসবুক পোস্ট ডিজাইন সাইজ বা ফেসবুক পোস্ট সাইজ। আমরা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পরে যে এখানে আমরা বিস্তারিত পড়ে নেব, ঠিক আছে? আমাদের যা যা পড়ার দরকার, যারা ইংরেজি বুঝবো না তারা অবশ্যই ট্রান্সলেট করে নিয়ে এখান থেকে পড়ে নিব, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনাদের একটা টেমপ্লেট দিয়েই দেখাবো। সার্চ বারে কি করব, সার্চ দেব, দেওয়ার পরে লিখব ফেসবুক পোস্ট ডিজাইন।
Facebook post design, এখান থেকে চলে এসেছি সার্চ বারে ফেসবুক পোস্ট ডিজাইন। এখানে দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য টেমপ্লেট চলে আসবে, এখানে অসংখ্য টেমপ্লেট চলে আসবে। এখানে দেখেন যারা প্রফেশনালভাবে করতে চাই, আমরা কোনো সার্ভিস দিতে চাই, কোনো হচ্ছে যে কোর্সের বা যে কোনো কিছু দিতে চাই, দেখেন এখান থেকে আসে অসংখ্য টেমপ্লেট। দেখেন ব্লগ করতে চাই, তো যাই হোক এটা হচ্ছে এগুলো প্রো ভার্সন, যারা প্রো ভার্সন ব্যবহার করবেন তারা অবশ্যই এগুলো করতে পারবেন। আমি যেহেতু আপনাদের ফ্রি দিয়ে দেখাবো তাই আমাকে একটু খুঁজতে হবে। আর প্রো ভার্সনটাও বেশি দাম না, আপনারা 100 বা 50 টাকা দিয়ে এক বছরের জন্য নিয়ে নিতে পারবেন। এখান থেকে দেখেন যে কোনো একটা, এই যে এটা খুব সহজেই নিতে পারবেন। দেখেন এটাও আমরা যারা ব্লগ ভিডিও তৈরি করি তারা পোস্ট করতে পারবো। এটা দিয়েও এখান থেকে যে টেমপ্লেটই ব্যবহার করেন সবার মাথায় আসতে পারে কপিরাইট আসবে না তো, না, কখনোই কপিরাইট আসবে না। কন্টেন্ট মনিটাইজের জন্য আমাদের রেগুলার পোস্ট করতে হয়। এখানে এসে আমরা কি পোস্ট করব না পোস্ট করব ভেবে পাই না। আমরা যে কোনো ছবি উঠাই, একটা খাবারের ছবি কতবার যে উঠাই, যে কোনো কিছু উঠাই, তাহলে কি করব আমরা এখানে এসে একদম ফ্রিতে ডিজাইন করে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস পোস্ট করতে পারবো এবং আমাদের ফলোয়ারদের উপহার দিতে পারবো। তারাও কি হবে, তারাও আমার পেজে রিচ এঙ্গেজমেন্টটা বেশি আসবে, কারণ একই পোস্ট বারবার আমি করছি না, সুন্দর সুন্দর পোস্ট করছি, তাদেরও ভালো লাগবে। তো এখান থেকে আমি দেখি কোনটা নেওয়া যায়, আমি একটু খুঁজতে থাকি, ঠিক আছে, একটু খুঁজতে থাকি, দেখি এই যে এই একটা ফ্রি আমার ভালো লাগছে, দেখি এই একটাতে আমি ক্লিক করে দেই, আমি আরও নেব, ঠিক আছে, আরও নেব। এখান থেকে এই যে কাস্টমাইজ this template, এখান থেকেও আসতে পারি, আবার এখান থেকেও আমি ধরে ধরে দেখতে পারি। তো আমি কাস্টমাইজ this template যেটা সেটাতেই চলে যাব, এখানেই চলে আসব। আসার পরে এখান থেকে আমি ডিজাইন, আমি চাইলে এই ডিজাইনটাই আমি করতে পারি, আর যদি আমি না চাই এই ডিজাইনটা আমি কাস্টমাইজ করব না, আমি আরও নতুন কিছু চাচ্ছি বা আমার হচ্ছে যে আলাদা কিছু দরকার, তাহলে কি করব আমি সরাসরি এই ডিজাইন অপশানে চলে যাব। ডিজাইন অপশানে গেলে এই যে দেখেন আমার অসংখ্য টেমপ্লেট কিন্তু আমার সামনে চলে আসবে। দেখেন অসংখ্য টেমপ্লেট চলে আসবে। তো আমি হচ্ছে যে এখানে ডিজাইনে চলে যাব। ডিজাইন থেকে আমার এই টেমপ্লেটটা ভালো লাগছে ওটার চাইতে বেশি, এটা আমি এটা নেব। যেহেতু আমি রাত্রে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, আমি একটা গুড নাইট পোস্ট লিখব এবং সেটাকে পোস্ট করব, একদম পোস্ট করা পর্যন্ত দেখাবো, আপনাদের কথা দিয়েছি। সে কারণে আমি কি করব, আমি এই সিম্পলটাই নিলাম, এখানে কি করব, আমি গুড নাইট লিখে দিব। এই যে এখানে যেই ফন্টটা আছে আমি সেটা চেঞ্জ করব না। অবশ্যই আমার Canva মাস্টার ক্লাসের পুরনো ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনাদের আইডিয়া হবে। যারা আজকে নতুন, আজকে আমি বেশি কিছু দেখাবো না, আজকে আমি সরাসরি লিখে দেখেন, আমি এখানে যদি আমি গুড নাইট দেবো, আমি যেহেতু রাতে করছি, আচ্ছা প্রথম অক্ষরটা আমি ক্যাপিটাল লেটার দেই, সেটা বেশি ভালো দেখাবে।
গুড নাইট, গুড নাইট দিয়ে দিলাম। এখান থেকে আমি চাইলে এই লেখাটাকে আরেকটু বড় করতে পারি। এই যে কর্নারে ধরে আমি লেখাটাকে আরও স্পষ্ট করতে পারি, লেখাটাকে আমি আরও হাইলাইট করতে পারি, স্পষ্ট করতে পারি, যেন লেখাটা আরও ভালো লাগে, সেটা করতে পারি আমি। এখন এখানে ক্লিক করে আমি চাইলে কি এই যে সাইজটাকে দিয়েও বড় করে নিতে পারতাম, এখানে বড় করে নিতে পারতাম। এখানে ফ্রন্টের কালার মানে সরি ফ্রন্টটা আমি চেঞ্জ করতে পারি এখান থেকে। তো যে ফ্রন্টটা আছে আমার কাছে সেটাই ভালো লাগছে, তাই আমি আর নতুন করে চেঞ্জ করলাম না, ঠিক আছে। আমার কাছে এই ফ্রন্টটাই কি হয়েছে বেশি ভালো লাগছে, আমি নতুন করে আর চেঞ্জ করব না। আপনারা চাইলে এই যে সাইডে ধরে বিভিন্ন কিছু চেঞ্জ করে নিতে পারেন, এখান থেকে বিভিন্ন কিছু চেঞ্জ করে নিতে পারবেন। আমার কাছে এটাই ভালো লাগছে, এটাই থাক। এখন কালার আমরা যদি এখানে ক্লিক করে দেই, দেওয়ার পরে দেখেন এই লেখাটাকে সিলেক্ট করে দেই, লেখাটাকে সিলেক্ট করে আমি যদি মনে করি আমি যে কোনো কালার দিতে চাচ্ছি, তাহলে এখান থেকে কোথায় আসবো, এই যে টেক্সট কালার, এখান থেকে এসে দেখেন যে কোনো কালার আমি পছন্দ করতে পারি, সেটা আমার ইচ্ছা মতো আমি পছন্দ করতে পারি। সেখান থেকে আমি চলে আসলাম। আসার পরে নিচে সুন্দর করে একটা কিছু আমি লিখে দিতে পারি। আচ্ছা, আমি এমনিতেই লিখলাম, ঠিক আছে, have a nice day, আমি এমনিতেই লিখে দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো লিখতে পারেন। আচ্ছা, আমি have a nice day দিয়ে দিলাম। এখন আমি এই লেখাটাকে কি করতে পারি, এখান থেকে এসে আমি চাইলে চেঞ্জ করতে পারি। আমি এটা চেঞ্জ করব না, আমি হালকা একটু কি করব, একটু বড় দিয়ে দেব। এই যে আমি এখান থেকে একটু বড় দিয়ে দিলাম। আচ্ছা, লেখাটাকে মাঝ বরাবর বসিয়ে দেই একটু। আচ্ছা, একদম মাঝ বরাবর লেখাটা বসে গিয়েছে। এখন আমি চাইলে দেখেন এই সাইডে ফাঁকা, এই সাইডে ফাঁকা, এখন আমি কিছু ফ্রেম নিয়ে এসে বসাতে পারি। এখন এখান থেকে কি করতে পারি, আমি এলিমেন্টে ক্লিক করে দিতে পারি। দেওয়ার পরে যে ফ্রেম অপশান, এখান থেকে আমি সার্চ বারে কি ফ্রেম লিখেও দিতে পারি। দেখেন ফ্রেম লিখে দিলাম। এখান থেকে ফ্রেম লিখে দেওয়ার পরে আমি ফ্রেমসে আসলাম, এখান থেকে অসংখ্য ফ্রেম পেয়ে যাবেন। আবার যদি গ্রাফিক্সে দেন, আপনি গ্রাফিক্সে দিলেও দেখেন আপনি এখান থেকে অসংখ্য ফ্রেম পেয়ে যাবেন, আপনার যেটা ভালো লাগে অসংখ্য ফ্রেম। দেখেন ওটার সাথে এটা ভালো লাগছে কিনা দেখি, ফ্রিতে একটু বসিয়ে দেখি কেমন লাগছে।
ওটার সাথে কি এটা ভালো লাগবে কি না। আচ্ছা, আমি দুই একটা একটু দেখে নেই, ঠিক আছে? আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আমি একটু দেখব যে কোনটা ভালো লাগছে। এটাকে এভাবে ঘুরিয়ে নেই। আচ্ছা, আর একটু ঘুরিয়ে নেই। ফুলটাকে আমি কর্নারে দিতে চাচ্ছি, এটাকে একটু ছোট করে নেই। মোটামুটি এটা ভালো লাগছে, মোটামুটি ভালো লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো আমি যদি এটাকে কপি করে দেই, দেখেন ডুপ্লিকেট, এটাকে টেনে আমি এই কর্নারে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এটাকে আমি, আচ্ছা সরি, এটাকে আমি কি করব, এটাকে আমি ফ্লিপ করে দেবো। যে ফ্লিপ আছে এটাকে একদমই ঘুরে যাবে, উল্টে যাবে। দেখেন এই যে উল্টে গেল। আমি চাইলে এটা করে বসাতে পারি, আর যদি এটা না চাই আমি এই যে রোটেট করব। রোটেট করাই আমার কাছে বেশি সুবিধা মনে হয়, আমি সব কিছুতে রোটেটটাই বেশি করি। দেখেন আমি এখান থেকে কি করলাম, হালকা একটু সাইডে দিয়ে দিলাম। দেখেন এখন আমার যদি কোনো লোগো থাকে আমি সেই লোগোটাকে বসাতে পারি। আপলোডে আসলাম, আসার পরে অবশ্যই আমরা আপলোড ফাইল থেকে কোনো লোগো আনতে পারি। তো আমার একটা নিয়ে আসা আছে, এই যে নিলাম। এটাকে আমি কি করতে পারি, আমি চাইলে ছোট্ট করে, একদম ছোট্ট করে আমার লোগোটাকে কি করতে পারি, আমি টেনে এখানে আমি বসিয়ে দিতে পারি আমার লোগোটাকে। আর একটু যদি আমি স্পষ্ট করতে চাই আমি এইভাবে বসিয়ে দিতে পারি। এখন আমি যদি মনে করি আমার একটা ছবি বসাতে চাই, আমি সুন্দর একটা ছবি বসাতে চাই, তাহলে আমি কি করতে পারি, আবার আমি এলিমেন্টে গিয়ে একটা ফ্রেম নিয়ে আসতে পারি। টেনে আমি এটাকে নিচে নিয়ে আসলাম। এখানে আমার একটা ছবি আমি দিতে চাচ্ছি, আমি এমন ফ্রেমও নিতে পারি, আবার এই যে এই ফ্রেমগুলো আছে আমি এই ফ্রেমও নিতে পারি। আমি যদি চাই প্রথমে এটাকে একটু বড় করে দেব, তারপরে এখানে এই ছোট ফ্রেমটা বসিয়ে দেব।
এখন এখান থেকে আমি যদি আপলোডে চলে আসি, এখান থেকে দেখেন, আর হ্যাঁ আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য দেখেন আমার এই ছবিটার ব্যাকগ্রাউন্ড আছে, এটাতে আমি রিমুভ করছি, কিন্তু আপনাদের একটু আমি শিখিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কি করব, আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসব। আসার পরে দেখেন বিজি রিমুভার যে অপশানটা আছে এটাতে চলে যাব। এখান থেকে দেখেন এই ব্যাকগ্রাউন্ড রিমুভার প্রথম যে অপশানটা, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপলোড ইমেজ, এখানে আসব। এখান থেকে আমাদের যেখানে ছবিটা রাখা থাকবে আমরা সেখান থেকে ছবিটা নিয়ে নেব। ছবিটা নিয়ে আমরা কি করতে পারি, আমাদের ইমেজটার আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারি। আচ্ছা, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করাই ছিল, যাই হোক। দেখেন এইভাবে একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আমরা কি করব, শুধু জাস্ট ডাউনলোড করে নেব। এই যে প্রিভিউ যে অপশানটা আছে এটাতে আমরা ফ্রি যেটা, এটা ডাউনলোড করে নেব। এটা কি হয়েছে আমাদের, দেখেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। দেখেন একদম ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার পরে আমি কোথায় যাব, আমি এখানে চলে আসলাম। আসার পরে আমার দেখেন এই যে আপলোড, আপনাদের সিস্টেমটা দেখায় দিলাম, আপনারা সেভাবে করতে পারবেন। এই যে আমি ছবিটা নিলাম। আচ্ছা, আমি আমার এই ছবিটা বসাবো না, আমি এই ছবিটা বসাতে চাচ্ছি। দেখি এই ছবিটা ফ্রেমের সাথে সেট খাবে কিনা। অনেক সময় অনেক ছবি ফ্রেমের সাথে খাপ খেতে চায় না, একটু ঝামেলাই হয়ে যায়। আপনারা ফ্রেমে এনে ছেড়ে দেবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে মাঝখানে যদি আমি না দেই, আমি যদি এই যে এখানে যে একটা আছে, আমি যদি আমার ছবিটাকে বড় করে দেই, সেটা মনে হয় বেশি ভালো লাগবে।
দেখেন এইখানে রাখলাম। এই ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখেন পেছনে যদি বসিয়ে দেই, সেটাই ওটা বসানোর চাইতে মনে হয় এটা বেশি ভালো লাগবে। এই যে এখান থেকে দেখেন এখন এই যে পজিশানে আসলাম, পজিশান এই যে টু ব্যাক, দেখেন এটা কিন্তু ব্যাকে বসে গিয়েছে। আমার কাছে এটাই বেশি ভালো লাগলো, ওখানে ফ্রেমে মাঝখানে দেওয়ার চাইতে দেখেন এটাই বেশি ভালো। দেখেন একদম এখানে বসে গিয়েছে ছবিটা, একদম কর্নারে দেখেন খুব সুন্দরভাবে বসে গিয়েছে, এটাই বেশি ভালো লাগছে। এখন আমি যদি চাই এটাকে কি করতে পারি, এটাকে আরেকটু বড় করে দিতে পারি। যদি এদিকে চাই, এই যে আমি চাইলে এখানে, তো আমি চাচ্ছি না, যেভাবে ছিল আগে সেভাবেই থাক। এখন দেখেন সুন্দর কিন্তু বসে গিয়েছে। আমি চাইলে আমার ছবিটাকে কি করতে পারি, আমার ছবিটাকে আর একটু বড় করে দিয়ে যেন সুন্দর দেখায় সেটা আমি করতে পারি। দেখেন ছবিটাকে বড় করে দিয়ে দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে, সেটা করতে পারি। এখন আমার কাছে মোটামুটি ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এখন এটাকে আমি কি করতে পারি, এটাকে আমি শেয়ার অপশানে দিয়ে ডাউনলোড করে নেব। এখন এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখেন সাজেস্টেড কি আছে, পিএনজি। আমরা ড্রপডাউন চিহ্নতে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা জেপিজি করতে পারি। এখান থেকে আবার ড্রপডাউন চিহ্নতে ক্লিক করে আমরা পিএনজি করতে পারি, আমরা হচ্ছে পিডিএফ করতে পারি, আমাদের যেটা ইচ্ছা সেটা করতে পারি। তবে আমি বলবো সাজেস্টেড যেটা থাকবে আপনারা সেটাই করবেন। তারপর এখান থেকে ডাউনলোড। আমি আপনাদের একদম পোস্ট করা পর্যন্ত দেখাবো, পুরো ভিডিওটি অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা প্রতিদিন সুন্দর সুন্দর এইভাবে পোস্ট রেডি করতে পারবেন। এই যে দেখেন এইভাবে কিন্তু এখন কি করব, আমি এখান থেকে সরাসরি চলে যাব কোথায়, আমার ফেসবুক পেজে। এখন এখান থেকে এসে দেখেন গুড নাইট দিয়ে আমি যদি একটা পোস্ট করি, এখানে দেখেন আমার এটা কিন্তু একদম সুন্দর কিন্তু চলে আসছে। দেখেন এখন আমার এখানে যদি কিছু লিখতে মন চায় আমি লিখতে পারি। আমি একটু ট্রান্সলেট ব্যবহার করলাম, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য, কারণ আমি এত সময় টাইপিং করব না, একটু খুব সহজেই দেখাবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, রেকর্ডিংয়ের সময় দেখি ট্রান্সলেট ব্যবহার হবে কিনা। শুভরাত্রি বন্ধুরা। এই যে আমি সিম্পল একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখান থেকে কিছু একটা ইমোজি আমি ব্যবহার করব। আমি আপনাদের একদম পোস্ট করা পর্যন্ত দেখাবো, তাই দেখাচ্ছি। এখান থেকে আমি আর কিছু দেব না, ঠিক আছে, এখান থেকে আর কিছু দেব না। হ্যাশট্যাগ দুই একটা ব্যবহার করলে করতে পারি। আচ্ছা, হ্যাশট্যাগে কখনো স্পেস থাকে না, sorry. Facebook post, Facebook page, আর একটা দেব। তিনটা হ্যাশট্যাগ সবসময় দেওয়ার চেষ্টা করবেন। শুভ রাত্রি, শেষ। আমি এতটুকুই দিলাম। দেওয়ার পরে এখন এটাকে কি করব, এটাকে আমি সুন্দর করে দেখেন পোস্ট করে দেব। এই যে নেক্সট অপশানে গেলাম, এখান থেকে পোস্ট, এই যে পাবলিশ অরিজিনাল পোস্ট, আমি পাবলিশ অরিজিনাল পোস্ট করে দিলাম। এইভাবেই খুব সহজে আমরা একটা পোস্ট ডিজাইন করে নিতে পারবো। দেখি আমাদের পোস্টটা এখানে আসছে কিনা। আমরা একটা রিফ্রেশ দিয়ে নেই।
দেখেন আমার ফেসবুক পোস্ট চলে আসছে, এটা আমরা কেটে দেই। ফেসবুক পোস্ট দেখেন চলে আসছে। এখন আমি এখান থেকে একটু হাইলাইট করে দেব। এই যে আপনাদের ফেসবুক সম্পর্কেও দেখেন পোস্ট, Canva দিয়ে পোস্ট ডিজাইন দেখতে গিয়ে কিন্তু আপনাদের অনেকটা উপকার হয়ে যাবে। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখলে অনেক ছোট ছোট টিপসও পেয়ে যাবেন এখান থেকে। দেখেন একদম সুন্দর, দেখেন গুড নাইট দিয়ে যে আমি পোস্টটা দিয়েছি সেটা কি খারাপ হয়েছে দেখেন। তো যাই হোক, আপনারা এইভাবে খুব সহজেই পোস্ট করতে পারবেন। আর অবশ্যই আমার freelancing by Reshma YouTube চ্যানেলের পাশে থাকবেন। Canva দিয়ে আমি চেষ্টা করব আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার এবং অনেক কিছু শেখানোর মাস্টার ক্লাসে। অবশ্যই সবাই পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মূল্যবান মতামত পেলে ভিডিও বানানোর উৎসাহ পাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।